তুমি বলে সব বাচ্চার জন্য ডিম রাঁধছো? কে বলছে তোমারে আমার কথার বাহিরে কাজ করতে? মা, আমি ভাবলাম সবাই তো বাচ্চা। 2 দিন হয়েছে আয়সা আমার ভুল ধরতে শুরু করে দিছ। মা বাপ আদব কায়দা কিছুই কি শিখায় নাই তোমারে? ভুল হলে আমার হয়েছে, মা বাবার খোটা কেন দেন মা? দুই কলম পইরা নিজেরে কি মনে করো? কাজের বেটির মাইয়ার জন্য ডিম রান্ধ, টাকা পয়সা কি বাপের বাড়ি থেকে আসে? মুখ নিচু করে রুমে চলে গেলাম। বুঝেছি আজ রাতে এটা নিয়ে কথা শুনতে হবে। 6 মাস হলো বিয়ে হয়েছে, এখনো অনেক কিছু বুঝে উঠতেই পারিনি। ননদের 2 বাচ্চার জন্য ডিম ভুনা করতে বলেছিল, আমি বাসার সব বাচ্চার জন্যই করেছি, বাকি ছিল শুধু বুয়ার মেয়েটা, তার জন্য করাটাও বোকামি হয়েছে বুঝিনি আসলে। নিরু, তোমাকে কতবার বলেছি মায়ের কথার বাহিরে কোনো কাজ না করতে। আমাদের বিয়েটা মা এমনিতেই মেনে নিতে চায়নি। তোমার এক বোনের বাচ্চারা দামি, আর বাসায় যে থাকে তার বাচ্চা কি বাচ্চা না? আর ভাইয়ের বাচ্চারা কি বাহিরের কেউ আশিক? বাকি ছিল শুধু রোজিনার মেয়ে, মেয়েটাও বাচ্চা। আস্তে কথা বলো, মা শুনলে আগুন জ্বলবে। কেন বোঝো না, সহায় সম্পত্তি আমরা দুই ভাইই পাবো। বোনেরা দুদিনের জন্য বেড়াতে আসে, করুক মায়ের যা ইচ্ছা। কই ভাবি আর বড় আপু তো কিছু বলে না, তোমার সমস্যা কি? ছোটবেলা থেকে এভাবে বাচ্চাদের ভিতরে প্রভেদ শেখানো কি ঠিক? দেখো, আমরাও এভাবেই বড় হইছি, কই আমাদের তো অন্যায় মনে হয়নি। এসব সাধারণ ব্যাপারে এত রিয়েক্ট করার কিছু নেই নীরা। এই বাসায় মেয়েদের জন্য, জামাইদের জন্য, ছেলেদের জন্য এক আইন, বউদের জন্য আলাদা। কিন্তু কেন? অবাক হবার কি আছে? বউদের পরিবার থেকে তাদের জন্য করবে, ব্যাস। তোমাকে আজকাল আমার অচেনা লাগে আশিক। সংসার করতে গেলে অনেক কিছুই মেনে নিতে হয়। রুমের বাহিরে ভুলেও আমার নাম ধরে ডাকবে না। ভুলবো না, একবার ডাকার পরে সবাই মিলে আমার 14 গোষ্ঠীর নাম মনে করিয়েছিল, ভুলি কি করে? বাদ দাও তো এসব। সংসার করতে গেলে মেয়েদের অনেক কিছুই ছাড় দিতে হয়। 3 বছর প্রেম করার পর স্বামীকেও আজকাল অচেনাই লাগে। বান্ধবীর প্রেমিকের বন্ধুর সাথে দেখা হবার পর ভালো লাগা থেকেই ভালোবাসা। আশিক ছিল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র আর আমি সিটি কলেজের। মাস্টার শেষ হবার আগেই বাবা বিয়ে ঠিক করার পর আমি বাসায় আমার পছন্দ জানালাম। তুই রাজি হলো না, এমনকি আশিকের পরিবারও রাজি হলো না এত সাধারণ পরিবারে ছেলে বিয়ে করাতে। চেয়ারম্যানের ছেলে বলে কথা। কত ঝড়ঝাপটা পেরিয়ে বিয়েটা হলেও শ্বশুরবাড়িতে আমাকে সহজভাবে মেনে নেয়নি কেউই। ভুল হলেই শাশুড়ি মা বলতে থাকেন, আমার পোলা কি দেখা পাগল হয়েছে, রূপ ধুইয়া কি পানি খামু? গ্রামে মান সম্মান আছে আমাগো। পোলা দিন দুনিয়ার কিছুই বুঝলো না, বেকুব পোলা।
আধুনিক পৃথিবীর অনেক কিছু এ বাসায় নিষেধ, কিন্তু অন্তরালে অনেক অনিয়মই হয়। আমি একদম মেনে নিতে পারি না। বিয়ের আগে আশিক বলেছিল ওর সবচেয়ে বড় বোন সিক বলে এই বাসায় থাকে, কিন্তু আমি এসে জানলাম স্যারের হাত ধরে পালিয়ে যাবার পরে শ্বশুর বাবা তাকে খুঁজে এনে জোর করে ডিভোর্স করিয়ে অন্য জায়গায় বিয়ে দিয়েছিলেন এক সপ্তাহের মাঝেই। সেই জামাই আগের বিয়ের কথা জানতে পেরে 15 দিন পর আর বউকে নেয়নি। আপুর একটা মেয়ে আছে যাকে কেউই দেখতে পারে না, আর আপুটাও কিছুটা ভারসাম্যহীন, ফুলের মতো দেখতে। মেয়েটার কি অপরাধ জানি না, তবে সবাই ওকে পছন্দ করে না। ধরে নিলাম যার সাথে ভেগেছে তারই সন্তান, কিন্তু বাচ্চাটার কি দোষ? নীরু, তুমি নাকি রোজিনার বাচ্চাকে স্কুলে ভর্তি করিয়েছ? জানো মেয়েটা অনেক শার্প। সকালে বাসায় কাজের চাপ সামলানোর জন্য আরও মানুষ আছে। মেয়েটা পড়ুক, তুমি খুশি হওনি? চেয়ারম্যানের ছেলের বউ কাজের বেটির বাচ্চারে নিয়ে গেছে স্কুলে ভর্তি করাইতে, মান সম্মানের কথাও ভাবলে না? আর মেয়েটাকে রাখা হয়েছে ফুড ফরমাইশের জন্য। মায়ের মতো ওকেও কি দাসী বানাবে? হ্যাঁ, দাসীর মেয়ে তাই হবে, তোমার সমস্যা কি? এভাবেই চলে এসেছে বংশ পরম্পরায়। তুমি কি আগে থেকে এমন ছিলে নাকি এই পরিবেশে এসে বদলে গেছো? আমি বুঝতে পারছি না আশিক। নীরু, তোমার শহরের কথা ভুলে যাও, এখানে যেটা যেভাবে চলছে সেভাবেই চলতে দাও। আমি আজ বুঝতে পারছি আমার মধ্যবিত্ত বাবা কেন এই বিয়েতে একদমই রাজি ছিলেন না। বুঝেছিলেন এমনটাই হবে। শুনো, তোমার বাবা বিয়েতে বরযাত্রীদের পর্যন্ত ঠিকমতো আপ্যায়ন করতে পারেনি। আমরা বিরাট লজ্জায় পড়েছিলাম। 300 লোকের কথা বলে 500 জন আসলে সে দোষ কি আমার বাবার? বাবা তার সাধ্য অনুযায়ী যা পেরেছেন করেছেন। তুমি তো জানতেই আমি কেমন পরিবারের, তাহলে আজ আক্ষেপ কেন? মা ঠিকই বলে, বেশি পড়াশোনা করা মেয়েরা ভালো বউ হয় না, মুখে মুখে শুধু তর্ক করে। আমার ভাবি আর বোনদের দেখো, স্বামীদের সাথে তারা তর্ক করে না, শ্বশুর বাড়িতেও ভালোই আছে। স্তব্ধ হয়ে গেলাম। বড় অচেনা লাগছে সব কিছু। শ্বশুর পর্যন্ত একদিন কথায় কথায় বলে ফেলেছে আমি নাকি চাল্লু মেয়ে, তাই বড় গাছ দেখেই নাকি নৌকা বেঁধেছি। আশিক, আমাদের বিত্ত তেমন ছিল না। 4 ভাই বোনের পড়ার খরচ চালাতে গিয়ে বাবা মা হিমশিম খেয়েছে, কিন্তু 4 সন্তানকে একই চোখে দেখেছে। 2টা ডিম 6 ভাগ করে খেয়েছি আমরা, তবুও নিজেদের কখনো দরিদ্র ভাবিনি। বিয়ের পর তোমাদের অঢেল বিত্ত দেখলেও মনের দিক দিয়ে তোমরা অনেক বেশি দরিদ্র। এই বাসায় সবকিছু টাকা দিয়ে মূল্যায়িত হয়। অনিয়মের বিরুদ্ধে কথা বললেই তোমরা সেটাকে বেয়াদবি ভাবো। আমাদের তুমুল ভালোবাসা ফুরিয়ে গিয়ে নিত্যকার ঝগড়াঝাটি শুরু হলো। মাঝে মধ্যে অবাক হয়ে ভাবতাম, এই যুগে এসেও নারীদের প্রতি সামান্য সহানুভূতি নাই।
নারী মানে ঘরের কাজ আর বাচ্চা জন্মদায়িনী, তাদের নিজেদের কোনো কথা বলাটা রীতিমতো অন্যায়। এক বছরের মাঝেই বাসায় ফিরে এলাম। বাবার বাড়িতে বেড়াতে এলেও অনেক কাঠখড় পোহাতে হয়, জনে জনে অনুমতি লাগে। বিয়ের পর তাদের নিয়ন্ত্রণে রাখতে গিয়ে দম দেওয়া পুতুল হয়ে বাঁচতে হবে। হ্যাঁ, অন্যেরা ঠিকই মেনে নিয়েছে, আমি পারিনি। ভুল মানুষ মাত্রই করে, কিন্তু ভুল বুঝে সেই ভুল আজীবন টেনে চলার নাম বোকামি। বারবার মনে হয়েছে বাস্তবতায় আবেগের আসলে কোনো দাম নেই। এক বছরে আমি জেনেছি আর শিখেছি প্রেম আর বাস্তবতা যে আলাদা। হাড়ে হাড়ে বুঝেছি মোহ কেটে গেলে মানুষ আসলে তার অভ্যস্ততায় ফিরে যায়। আত্মীয় স্বজনেরা অনেকেই বলছে কেন মানিয়ে চলতে পারিনি, নারী হলে নিজেকে ভূতা আর আপোষ করেই চলতে হবে। আসলে আরাম আয়েশের চেয়ে আত্মসম্মান বোধ আমার কাছে বেশি দামি, তাই খুঁটি জোরালো করতে ইচ্ছে হয়নি। প্রেমের সময় কথা দিয়েছিলাম আর মৃত্যু একসাথে থাকব, মৃত্যু ছাড়া কেউই আলাদা করতে পারবে না। সময় কত নির্মম, এক বছরের মধ্যেই আমি ফেরত এলাম।